পরবর্তীকালীন সরকার তারা যদি না দেখে বিপত্ত তাদেরও হবে আমাদের হবে কোনো ভাগ দিয়ে যদি ওই দানবরা জনগণের কল্যাণের জন্য আদারির সাথে কোনো চুক্তি আপনি করেননি কেন হুমকি দিবে আপনার সাথে যখন আমার চুক্তি হয়েছে কখনো বকেয়া পরিশোধ করবো কখনো একটু দেরি হতে পারে কখনো কিস্তি হতে পারে এইভাবেই তো ব্যবসা চলে ব্যাংকের সাথে যখন ব্যবসা করে ব্যবসায়ীরা মিল মালিকরা এইভাবেই করে কখনো ঋণ জমে যায় আবার সেটাকে কি বলে রিশিডিউলিং করা হয় আবার সেটা ডাউন পেমেন্ট দেওয়া হয় আবার সেটাকে রেগুলার করা হয় এইভাবেই তো ব্যবসা কিন্তু উনি বলছেন বকিয়া পরিশোধ না করা পর্যন্ত আমি এটা দরকার হলে বন্ধ করে দিই এই হচ্ছে আপনার দেশপ্রেম আপনার তো কোন দেশপ্রেম ছিল না আপনার ছিল ভারত প্রেম ওই একটাই প্রেম ছিল কারণ আপনার পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে বাংলাদেশ ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আপনার প্রেম কার সাথে এইটা মানুষ জানত এবং বুঝতে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বলতে চায় আপনাদেরকে তো সমস্ত গণতান্ত্রিক দল ছাত্র সংগঠন সমর্থন দিয়েছে কিন্তু আমরা এখনো দেখতে পাই যে ধরুন আপনার এই চিকিৎসা বিভাগ স্বাস্থ্য বিভাগ স্বাস্থ্য বিভাগে যারা অন্যায় করেছেন দীর্ঘদিন শুধুমাত্র এটা একটা টেকনিক্যাল খাত এখানে এখানে ডাক্তার যিনি হবেন তার যোগ্যতা হবে সে ভালো ডাক্তার কিনা সে উন্নত মানের চিকিৎসক কিনা সেটা কিন্তু আপনারা সেটা বিবেচনা করেননি আওয়ামী লীগ সরকার সেটা বিবেচনা করেনি বিএনপি করতো বা কারো বাবা চাচা বা মামার শ্বশুর বিএনপি করতো এই কারণে তার প্রমোশনও হয়নি তার পদোন্নতিও হয়নি তাকে পদায়নও করা হয়নি একটি সংগঠন আছে কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য অধিদপ্তর তারা ওই সচিবদেরকে ঢাকা মেডিকেল কলেজ তারপরে বিভিন্ন মানে গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে পদায়ন করা তো এইগুলো আপনার মানে অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি না দেখে বিপদ তাদেরও হবে আমাদেরও হবে কোনো ফাঁক দিয়ে যদি ওই দানবরা ঢুকে পড়ার চেষ্টা করে তার সেটার জন্য তো অন্তর্বর্তী সরকারের জন্য শুরু হবে না আমরা বলেছি যে মার্কেটগুলো এখনো আওয়ামী লীগের সিন্ডিকেটের কাছে বাজারগুলো তাদের সিন্ডিকেটের কাছে আপনার তাদের একটা লোককে আজকে ধরেছে একটা লোককে গ্রেপ্তার করেছে অথচ আপনি শুল্ক কমিয়েছেন তারপরেও তো পেঁয়াজের দাম কমে না তারপরেও তো রসুনের দাম কমে না তারপরেও তো চিনির দাম কমে না তারপরেও তো আটার দাম কমে না তারপরেও তো সোয়াবিন তেলের দাম কমে না পাম অয়েলের দাম কবে না সূর্যমুখী তেলের দাম কমে না কারণ এবার ইম্পোর্ট করতে হয় আপনারা দাম কমানোর জন্য শুল্ক হ্যাঁ আপনার শুল্ক কমিয়েছেন কিন্তু কেন আপনি বাজারে আপনার দাম কমছে না পণ্যের বিশেষ করে খাদ্য পণ্যের আপনাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন যাই হোক এই বিষয়গুলি আপনারা যদি না দেখেন তাহলে এই যে ফ্যাসেস্ট পরাজিত ফ্যাসেস্ট সে নানাভাবে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করবে এবং মাঝে মাঝে আওয়াজ দেবে ওই যে বলেছি আপনার মানে ভূত ব্যক্তির মতো মাঝে মাঝে আওয়াজ দিচ্ছেন কয়েকদিন আগে কি বলে আপনার হোসেন দিবসে বিরাট ঢাকা শহরটা কিন্তু ভাল পাতাল করেছে। কয়েকটা খালি মিছিল হয়েছে ঢাকা শহরে